নবান্ন চালান গ্যাং অফ সেভেন, আর স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য দপ্তরটাকে চালান গ্যাং অফ সিক্সটিন। আমরা তথ্য অনুসন্ধান করে আপনাদের কাছে খুব দায়িত্ব নিয়ে এই রিপোর্টটা পেশ করছি। এই গ্যাং অফ সিক্সটিনের মধ্যে আছেন এই সুদীপ্ত রায়, এই গ্যাং অফ সিক্সটিনের মধ্যে আছেন এই বিরূপাক্ষ বিশ্বাস, এই গ্যাং অফ সিক্সটিনের মধ্যে আছেন এই ডাক্তার অভিক দে, তিনজনই ডাক্তার। এবং এই গ্যাংটাই শেষ পর্যন্ত বাংলার স্বাস্থ্য ব্যবস্থাটাকে গিলে খেয়েছে under the leadership of Mamata Abhishek private limited company. এটা আমি কেন বলছি বলুন তো? আমরা বেশ কিছু তথ্য জোগাড় করেছি, সে তথ্যগুলো দেখলে, তথ্যগুলো শুনলে চমকে যাবেন, কিন্তু এভিডেন্স জোগাড় না করে সেই এভিডেন্সের ভিত্তিতে কথা বলবো না বলে আমি সেই তথ্যগুলো এই মুহূর্তে পেশ করছি না। কিন্তু নির্দিষ্ট তিনটে তথ্যের ভিত্তিতে কেন ডক্টর সুদীপ্ত রায়কে গ্রেফতার করা হবে না, এই প্রশ্নটা আজকে বাংলার মনে তুললাম। ডক্টর সুদীপ্ত রায়কে, তার নিজস্ব নার্সিংহোম টোম আছে, সেই নার্সিংহোমে গিয়ে আবার এই বিরূপাক্ষরা বিশ্রাম টিশ্রাম করেন, অনেক অঙ্ক টঙ্ক আছে, আমি তাতে যাচ্ছি না। এই ডক্টর সুদীপ্ত রায় হচ্ছেন সম্ভবত শ্রীরামপুরের বিধায়ক। এই ডক্টর সুদীপ্ত রায় হচ্ছেন রোগী কল্যাণ সমিতির সভাপতি আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে। আচ্ছা, আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে চরম দুর্নীতি হয়েছে, যার ভিত্তিতে সিবিআই ইতিমধ্যে তিনজন কন্ট্রাক্টর এবং তার সঙ্গে কন্ট্রাক্টর সাপ্লায়ার এবং তার সঙ্গে সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে, এবং যা যা তথ্য আক্তার আলী দিয়েছেন, রোগী কল্যাণ সমিতির অজান্তে সব কিছু হয়েছে। রোগী কল্যাণ সমিতির সভাপতি ডাক্তার সুদীপ্ত রায় জানতেন না। আপনাদের যখন এই রিপোর্ট পেশ করছি তখন ডক্টর সুদীপ্ত রায়কে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন থেকে বহিষ্কার করা হয়েছে। এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের যারা এক্স স্টুডেন্ট, প্রচণ্ড নামি দামি ডাক্তারবাবুরা আছেন, শ্রদ্ধার ডাক্তারবাবুরা আছেন, তাঁরা সুদীপ্ত রায়কে বহিষ্কার করেছেন। এই রিপোর্টটা আমরা এই মুহূর্তে আমাদের সংবাদ মাধ্যম অফিসে পেয়েছি। কিন্তু তার পাশাপাশি যে আরজিকরের করাপশনের জন্য এই সন্দীপ ঘোষকে বলিয়ান করার জন্য স্বাস্থ্য ভবনের যে কেউটেগুলো বসে আছে তারা যে শয়তানি করেছে, ইকুয়ালি কিন্তু ডাক্তার সুদীপ্ত রায়ও এর মধ্যে ইনভলভড। তাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশনের জন্য তাকে কাস্টাডিতে নেওয়া উচিত। সিবিআই এ নেবে কি নেবে না জানি না, আমরা প্রেয়ার করবো প্রকাশ্যে ডক্টর সুদীপ্ত রায়কে গ্রেফতার করে তার কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক। রোগী কল্যাণ সমিতির সভাপতি হিসেবে তিনি এই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে চরম দুর্নীতি হয়েছে, বায়োমেডিক্যাল জিনিসপত্র বিক্রি করা থেকে ডেড বডি পর্যন্ত বিক্রি করা, কি না করেছে একটা হসপিটালকে কেন্দ্র করে, ডাক্তার সুদীপ্ত রায় কেন গ্রেফতার হবেন না? প্রশ্ন এক। আমি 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 লজিক দিয়ে বলছি, দেখুন আমার কারোর উপর কোনো রাগ নেই, ডক্টর সুদীপ্ত রায়ের উপর ব্যক্তিগতভাবে কোনো রাগ নেই, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তার নিজস্ব নার্সিংহোম আছে সিথির মোড়ে, সিথির মোড়ের মানুষ, শ্রীরামপুরে গিয়ে বিধায়ক হয়েছেন, কম কথা বলেন কিন্তু বড় খেলোয়াড়। তো সেই বড় খেলোয়াড়, তার মানে ওই ওই এর আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে কয়েকশো কোটি টাকার স্ক্যাম হয়েছে বা কয়েক হাজার কোটি টাকার স্ক্যাম হয়েছে, তাতে তিনি কিচ্ছু জানতেন না, হতে পারে না। হেড অফ the family তো তিনি, রোগী কল্যাণ সমিতিটাই তো তৃণমূল কংগ্রেসের মাথা, তারাই তো হসপিটালে কে ঠিকাদার হবে, কে সাপ্লায়ার হবে সব ফাইনাল তারা করেন, তাদের সাব তাদের নির্দেশ ছাড়া সেটা হয় না। ফলে ডক্টর সুদীপ্ত রায়কে কিন্তু গ্রেফতার করে কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার। আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে চরম দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির প্রেক্ষিতে এক। দ্বিতীয়ত হচ্ছে ডাক্তার অভিক দে, এই মানুষটির সম্বন্ধে যত শুনছি তত বিস্মিত হচ্ছি। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ডিন অফ স্টুডেন্টস যিনি বা প্রিন্সিপাল যিনি, কালকে বলছিলেন, শুনছিলাম, আমি কোনো ওই এর পরীক্ষার হলে গেলেই অভিক দে ঘন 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 ফোন করতো, আপনি কখন বেরোচ্ছেন, আপনি বেরিয়ে যান, আপনি হল থেকে বেরিয়ে যান, আপনি হল থেকে বেরিয়ে যান, আপনি হল থেকে বেরিয়ে যান। ভাবতে পারেন? সম্ভবত এসএসকেএম হসপিটালে মানে ঘাঁটি গেড়ে বসছিলেন। তারপর প্লেস অফ অকারেন্স, যেদিনকে একত্রিশ বছরের ডাক্তার কন্যার মৃত্যু হলো, সেদিনকে সেখানে তাকে দেখা যাচ্ছে এবং তার ছবি লুকোচ্ছে আবার লালবাজার। লতায় পাতায় কিভাবে জড়িত ভাবুন। আমি বলছি Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company Trinamool Congress, Lalbazar Vineet গোয়েলের private limited company Lalbazar, এরা সবাই এই স্ক্যামের সঙ্গে জড়িত, এই তথ্য লুকোনো লোপাটের সঙ্গে জড়িত। আর এই অভিজ্ঞরা হচ্ছে তার এক একটা গ্যাংয়ের স্টার। ভাবতে পারছেন? দক্ষিণবঙ্গ থেকে, কলকাতা থেকে বসে খবর পাচ্ছেন যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে হসপিটালে ডাক্তারদের পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষার হলে কেন ডিন অফ স্টুডেন্টস বা প্রিন্সিপাল ঢুকছেন? আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান। প্রকাশ্যে অন ক্যামেরা তার প্রিন্সিপাল বোধহয় বলছেন, গতকাল দেখছিলাম উত্তরবঙ্গ থেকে সেই কাহিনীটা শুনছিলাম। এবং আরও অনেক কীর্তি যার জন্য প্লেস অফ অকারেন্সে তিনি পৌঁছে গেছেন। অজস্র কীর্তি, ভয় দেখানো, নম্বর বাড়ানো, এবং এই অভিজ্ঞদের নম্বর বাড়ানোর জন্য চাপ দিতেন। তার মানে কত নম্বর বাড়িয়েছেন নিজের কোটার লোকেদের। তিনি তৃণমূলের ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, আবার লোক দেখানো ভাইপো তাকে তৃণমূল ইউনিট থেকে বহিষ্কার করেছে। অর্থাৎ ও যা দুর্নীতি করেছে তার সঙ্গে আমার দলের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ তৃণমূল দলকে ভাঙিয়ে দুর্নীতিটা করলো, দিনের পর দিন ছাত্রদের ফেল করিয়ে দেওয়া, পাশ করিয়ে দেওয়া, নম্বর বাড়িয়ে দেওয়া, অ্যাডমিশন করানো, সমস্ত কিছুর মধ্যে ইনভলভ থেকে দিনের পর দিন তৃণমূল নেতারা জানতেন না। আজকে যখন জানাজানি হয়েছে তখন বহিষ্কার। তাহলে একেও গ্রেফতার করা দরকার। আর শেষকালে গ্রেফতার করা দরকার বিরূপাক্ষ বিশ্বাসকে। কেন বলছি? এর অডিও ভাইরাল হয়েছে, আমি যুক্তি দিয়ে বলছি। আমি দেখুন, আমাদের ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে পরিচয় নেই, সব মূর্তিমানগুলো চেহারা চরিত্র যখন জানছি, মানে তাদের চরিত্র বলতে আমি কাজ কারবারের চরিত্র যখন জানছি, তখন ভাবছি এন্টায়ার স্বাস্থ্য ভবনের সিন্ডিকেট রাজ, তোলাবাজি করা কোন উচ্চতার পর্যায়ে না নিয়ে গেলে এটা হয় বলুন তো? আজকে বিরূপাক্ষ বিশ্বাসকে কোথায় ট্রান্সফার করবেন দূরবর্তী স্থানে তার অপকর্মের জন্য, তাকে ভাইপো তার নিজের জেলায় নিয়ে এলো কাকদ্বীপে, এবং সেখানে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালে তাকে প্যাথোলজি একটা প্রমোশন টমোশন দিয়ে সিনিয়র টিনিয়র করে তাকে পোস্টিং দেওয়া হলো, অর্থাৎ আমার কাস্টাডিতে থাক।
হয়েছে গোত্তা, সেখানকার ছেলেরা রুখে দাঁড়িয়েছে, বলেছে বিরুক্ষ বিরূপাক্ষর গালে গালে জুতো মারো তালে তালে। ভাবতে পারেন একজন ডাক্তারকে এই এই শুনতে হচ্ছে। এই এই বিরূপাক্ষকে কলার ধরে পুলিশ একসময় সাগরদত্ত হসপিটাল থেকে বার করেছিল। সে এখন তৃণমূলের মস্ত বড় নেতা এবং গ্যাং অফ সিক্সটিনের কর্মকর্তা। কিচ্ছু জানতেন না, Mamata Abhishek private limited company কিচ্ছু জানতেন না, সব জানতেন। এদের দিয়ে কাজ কারবারগুলো করিয়েছেন, নম্বর বাড়ানো, নম্বর কমানো, থ্রেট কালচার, হোস্টেল দেবে পাবে কি পাবে না, কে পরীক্ষায় ফেল করবে কে পরীক্ষায় পাশ করবে, ডাক্তারি নিয়েও এই অবস্থা ভাবতে পারেন। এই বিরূপাক্ষকে ইমিডিয়েটলি কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার। জানি না সিবিআই শেষ পর্যন্ত করবে কিনা, কিন্তু এই গ্যাং অফ সিক্সটিনের আমি ষোলোটা নামই আপনাদের কাছে বলবো। আজকে আপাতত তিনটে নাম বললাম, সুদীপ্ত রায়, অভিক এবং বিরূপাক্ষ। তিনজনকেই সিবিআইয়ের কাছে আমরা আবেদন করব, প্রকাশ্যে আবেদন করছি যে গ্রেফতার করুন, কাস্টোডিয়াল ইন্টারোগেশন করুন এবং তার যত যা যা দুর্নীতি এত বছর ধরে করেছে প্রত্যেকটা ইডির তদন্তের মধ্যেও আনুন, কেন এর মধ্যে ফাইন্যান্সিয়াল করাপশনটা জড়িত, যার বেনিফিশিয়ারি আবার ক্যামাক স্ট্রিটে বসে আছে। ভুল বললাম কিনা আপনারাই লিখবেন কমেন্ট বক্স।